নাইলে নবীর জন্ম হলে আপনি খুশি হবেন না। নবীর জন্মে আমি আজকে বেদায়া ওয়ান নিহায়া পড়তে গিয়ে দেখলাম দুইশত ছিয়াশি পৃষ্ঠার ভিতরে কত চমৎকার করে বলা, আমার নবী যখন এই পৃথিবীতে আগমন করেছেন, আমার নবী আগমন করার পরে যেই মাত্র জন্মগ্রহণ করেছেন তার লজ্জাস্থান পর্যন্ত পৃথিবীর কোনো ব্যক্তি দেখে নাই। আল্লাহু আকবার। তার ব্যাখ্যায় লেখা, আমার নবীর লজ্জাস্থান যখন কোনো ব্যক্তি যখন তার লজ্জাস্থানের দিকে তাকিয়েছে দেখবে, তখন আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে জিব্রাইল আমিনকে পাঠিয়ে বলেছে, জিব্রাইল জান্নাত থেকে এক টুকরা কাপড় নিয়ে যাও, আমার নবীর লজ্জাস্থানকে ঢেকে দাও, কোন পৃথিবীর মানুষকে আমার নবীর লজ্জাস্থান দেখতে দেব না। আল্লাহু আকবার। আপনি নবী পাইলেন, আপনি খুশি হবেন না, আপনি বেজার হবেন, নবীর বিরুদ্ধে কথা বলবেন। নবীর জন্মে তো আমি সব থেকে বেশি খুশি, কারণ আল্লাহ তাআলা নিজেই বলেছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। তো নবীকে পাঠিয়ে দিয়ে বললেন আমি গোটা দুনিয়ার জন্য নবীকে রহমত করেছি। তো নবী যদি রহমত হয়, আপনি রহমত পাইলেন, আপনি খুশি হবেন না, আপনি খুশি হবেন না, তাহলে বোঝা গেল আপনি ওই ওদের দূষর যারা শয়তান বেজার হয়েছিল তাদের সাথে আপনার সম্পর্ক আছে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমি নবীর জন্মের ব্যাপারে যদি আপনাকে বলি, আমার নবী যখন পৃথিবীতে আগমন করেছেন, গোটা পৃথিবীর গাছ থেকে, বাতাস থেকে, মাছ থেকে শুরু করে নিয়ে কুল কায়নাত যত সৃষ্টি আছে, সমস্ত সৃষ্টি সেদিন পুলকিত হয়েছিল, আনন্দিত হয়েছিল। কবি নজরুল বলেছে, ধুলে আঞ্জাম তলে আঞ্জাম, আরে পর পর সাল্লাল্লাহু, গোটা পৃথিবী সেদিন আলোকিত হয়েছিল, গোটা পৃথিবী সেদিন পুলকিত হয়েছিল। আমার নবী যখন এই পৃথিবীতে এসেছেন, গোটা পৃথিবীর মানুষ সেদিন আনন্দিত হয়েছিল। আমার নবী যখন এসেছিলেন, একজন কাফেরের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনের ভিতরে সূরা নাজিল করেছেন তার বিরুদ্ধে, আমার নবীকে কটাক্ষ করার কারণে ওই ব্যক্তিটা পর্যন্ত নবীর জন্মে খুশি হয়েছিল। বলবেন কে? সূরা লাহাব, তাব্বাত ইয়াদা আবি লাহাবি আবি লাহাবিউ ওয়া তাব। এই আবু লাহাব, সর্বপ্রথম আবু লাহাব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ যখন পৃথিবীতে আগমন করেছেন, আগমন করার পরে তিনি এত বেশি খুশি হয়েছেন, এই খবরটা যিনি দিয়েছিলেন তার বাদী, খাসবাদী যিনি দাস ছিলেন, এই খবরটা দেওয়ার সঙ্গে সঙ্গে যখন বলছিলেন হাশেমের ঘরে একজন সন্তান এসেছে, একজন আলোকিত সূর্য এসেছে, গোটা পৃথিবী আলোকিত হয়েছে, যেই ঘরের ভিতরে তিনি এসেছেন এই ঘর আলোকিত হয়েছে, ঘরটা মনে হয় যেন জল জল করছে, নূরে নূরান্বিত হয়েছে। এই খবর পাওয়ার পরে ওই আবু লাহাব পর্যন্ত খুশি হয়ে তার এই দাসকে মুক্ত করে দিয়েছিলেন। সুবহানাল্লাহ।
তাকে জিজ্ঞেস করা হলো যে তুমি তো এই মুহাম্মদকে খুশি হয়ে, মুহাম্মদের জন্মে খুশি হয়ে তুমি তোমার দাসীকে আজাদ করে দিলা, আবার সেই মুহাম্মদের পিছনেই লাগলা। কই হায় হায়, এটা তো আমার বাপদাদার ধর্ম, মুহাম্মদ তো আমার বাপদাদার ধর্মের বিরোধিতা করছে, এটার কারণে আমি করছি মুহাম্মদের বিরোধিতা। কিছুদিন পরে আবু লাহাবকে যখন কষ্ট দিয়ে, তাকে যখন আপনার বলেছিলাম আপনাদেরকে তাফসিরে, কষ্ট দিয়ে যখন মারা হলো, মৃত্যুবরণ করলো, তাকে স্বপ্নে একজন সাহাবী দেখলেন। দেখার পরে তাকে জিজ্ঞেস করলেন, ও আবু লাহাব, তুমি যে আসো হাসরের মাঠে, তুমি যে কবরে আসো, তোমার অবস্থাটা কি, তুমি কোন অবস্থায় আছো? সে বললেন, আমার অবস্থা খুবই খারাপ, এত খারাপ যে তোমাদেরকে বলে বোঝানো যাবে না। তবে হ্যাঁ, আমি আবু লাহাব মুহাম্মদুর রাসূলুল্লাহর জন্মের পরে যেদিন মুহাম্মদ সোমবারে জন্ম হয়েছিলেন, ওই সোমবারে যখন আমার বাদী, আমার দাস যখন আমাকে এই খবর দিয়েছিল যে মুহাম্মদ আগমন করেছে পৃথিবীতে, আমি এত বেশি খুশি হয়েছিলাম, আমি আমার দাসকে মুক্ত করে দিয়েছিলাম। এ কারণে আল্লাহ তাআলা আমার উপরে এত বেশি খুশি হয়েছেন এই কাজটাকে। এই খুশি হওয়ার পরে প্রতি সপ্তাহের সোমবার আল্লাহ তাআলা আমি আবু লাহাবের উপরের আযাবটা পর্যন্ত কম করে দেয়। আল্লাহু আকবার। নবীর জন্য আপনি খুশি হবেন না কেন? আবু লাহাবের আযাব পর্যন্ত আল্লাহ কমাই দিয়েছে নবীর জন্য। নবীর মিলাদের কারণে সে যখন খুশি হয়ে এটা ত্যাগ করেছে সে কারণে। তাইলে আমি আমার নবীর ব্যাপারে খুশি না বেজার? ঈদে মিলাদুন নবী বাংলাদেশে এই শব্দটি আমাদের কাছে অনেক বেশি প্রচলিত, গোটা বিশ্বে প্রচলিত। কিন্তু আমি এবছর খুব বেশি আনন্দিত হয়েছি যে ঈদে মিলাদুন নবীকে রাষ্ট্রীয়ভাবে এই আমার আমার জানা মতো এই বছরই সর্বপ্রথম ঈদে মিলাদুন নবীকে রাষ্ট্রীয়ভাবে পালন করা হবে। আলহামদুলিল্লাহ। আমাদেরকে চিঠি দেওয়া হয়েছে, প্রত্যেকটা প্রতিষ্ঠানে চিঠি এসছে, আদেশ করা হয়েছে যে ঈদে মিলাদুন নবী রাষ্ট্রীয়ভাবে পালিত বিষয় এবং এটাকে পালন করতে হবে। এখন কিছু কিছু ব্যক্তি আছে যারা ঈদে মিলাদুন নবী নিয়ে তারা প্রশ্ন তোলে, আবার কিছু কিছু ব্যক্তি আছে যারা সিরাতুন নবী নিয়ে প্রশ্ন তোলে। ঈদ শব্দের অর্থ কি? সবাই বলেন কি? সবাই কয় না। ঈদ শব্দের অর্থ কি? খুশি বা আনন্দ। আর মিলাদ মানে কি? জন্ম। কি? মাউলুদুন থেকে, মাউলুদ, কুল্লু মাউলুদুন ইউলাদু আলা ফিতরা। এই মাউলুদ মানেও জন্ম এবং মিলাদ মানেও জন্ম। তো ঈদে মিলাদুন নবী মানে হচ্ছে নবীর জন্মে খুশি।
তো নবীর জন্মে খুশি হয় নাই কে? শয়তান। কে? আর জোরে কন না কে? নবীর জন্মে বেজার হয়েছে কে? শয়তান। আর নবীর জন্মে খুশি হয়েছে গোটা দুনিয়া। শুধুমাত্র মানুষ খুশি হয়েছে এরকম না, গোটা পৃথিবীতে যত সৃষ্টি আছে সমস্ত সৃষ্টি আমার নবীর আগমনে, আমার নবীর জন্মে, আমার নবীর মিলাদে খুশি হয়েছেন। তারা খুশি হয়েছেন, তারা হেসেছেন, তারা সেজদায় অবনত হয়েছেন। আল্লাহু আকবার। তাইলে আমার এই নবীর মিলাদ নিয়ে কথা হবে কেন? আমার নবীর মিলাদ নিয়ে কথা বলতে হবে কেন? আমার নবীর মিলাদ নিয়ে বিভিন্নভাবে সমালোচনা হবে কেন? এটার ব্যাপারে অবশ্যই কথা বলা দরকার আছে না নাই? কথা বলেন না, আছে না নাই? এই মিলাদুন নবী নাম দিয়ে আমরা আমার নবীর জন্মটাকে কলঙ্কিত করার চেষ্টা করি। কিভাবে? আপনি দেখবেন যে মাজারগুলোতে কথা বললাম, এই মাজারগুলোতে এই যে মিলাদুন নবীর নামে গাঞ্জার আসর বসত, কথা কয় না। এই মাজারগুলোতে স্বার্থান্বেষী যারা, তারা এই যে মিলাদুন নবীর নামে এরা নাচানাচি, ঢোলবাদ্য, গান বাজনা, নৃত্য প্রদর্শন, এই জাতীয় বেদাতগুলো তারা প্রচলিত করেছে। আল্লাহ রসুল যখন পৃথিবীতে আগমন করেছেন, মা হালিমাতুস সাদিয়া বাবা মৃত্যুবরণ করেছেন, দাদা মৃত্যুবরণ করেছেন, এবং পরবর্তীতে তখন দেখা গেল যে তার যখন দুধ মায়ের কাছে যখন তিনি গিয়েছেন, দুধ মায়ের কাছে যাবার পরে হালিমাতুস সাদিয়া তিনি তখন এত বেশি জীর্ণ শীর্ণ ছিলেন, একটা ঘোড়া নিয়ে তিনি যখন গিয়েছেন, তার ঘোড়াটা ছিল হাঁটতে পারতো না, নড়তে চড়তে খুব কষ্ট হতো। তখন ওই বাজারের ভিতরে সবচেয়ে বেশি ধাত্রী বা দুগ্ধ পুষ্য সন্তান নেবার একটা প্রথা ছিল। মা হালিমাতুস সাদিয়া নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গরিব হবার কারণে কেউ তাকে ধাত্রী হিসাবে নিতে চাইল না, কিন্তু হালিমাতুস সাদিয়া সর্বশেষ বাজারে গেলেন এবং গিয়ে দেখলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ শুধুমাত্র বাজারে তাকে ধাত্রী দিতে চাচ্ছে। হালিমাতুস সাদিয়া বললেন, আমি একই নিতে চাই। যেই মাত্র রুগ্ন সগ্ন সেই বাহন নিয়ে তিনি যখন গাদাটা নিয়ে যখন গেলেন, যাবার পরে অসুস্থ শরীর নিয়ে যখন বাজারের ভিতরে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে এইভাবে কোলে নিয়েছেন, কোলে নেবার পরে হালিমাতুস সাদিয়া বলে, আমি যখন ছোট্ট শিশু মুহাম্মদুর রাসূলুল্লাহকে কোলে নিয়েছি, নেওয়ার সঙ্গে সঙ্গে আমার শরীরের ভিতরে কেমন যেন একটা বিদ্যুৎ খেলে গেল। আমার সারা দিনের কয়েক মাসের যে অসুস্থতা ছিল, আমি বিছানা থেকে নড়তে চড়তে উঠতে পারতাম না। আমি হালিমাতুস সাদিয়ার শরীরে বিদ্যুৎ বয়ে গিয়ে আমার কাছে মনে হলো যেন আমি ষোলো বছরের একজন যুবতী হিসেবে আমি আমার নিজেকে আবিষ্কার করেছি। আল্লাহু আকবার।
শুধু তাই নয়, শুধু তাই নয়, যেই মাত্র শিশু মুহাম্মদুর রাসূলুল্লাহকে নিয়ে যখন আমি আমার এই গাদাটার উপরে বসলাম, জীর্ণ শীর্ণ যেই ঘোড়া অনেক আগে যারা ধাত্রী নিয়ে, সবল ধাত্রী নিয়ে তারা চলে গিয়েছে, আমি মুহাম্মদকে নিয়ে গাদার উপরে বসার পরে আমার গাদাটা যেইভাবে ছোটা শুরু করেছে, আমার কাছে মনে হয়েছে এটা সাধারণ কোনো গাদা নয়, এই গাদাটা যেন হাওয়ায় উড়ে উড়ে হাওয়ায় উড়ে উড়ে চলে যাচ্ছে। আল্লাহু আকবার বলবেন না? শুধু তাই নয়, যারা আমার অনেক আগে তারা বাজার থেকে বড় লোকের বাচ্চাগুলোকে ধাত্রী নিয়ে চলে গিয়েছে, আমি দেখলাম যে আমি ওই রুগ্ন শুকনো গাদাটাকে নিয়ে এখন তাদেরকে পার করে আমি তাদের আগে আমি আমার ঘরের ভিতরে ঢুকতে পেরেছি। আল্লাহু আকবার। শুধু তাই নয়, যেই মাত্র নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুগ্ধ পান করাবার জন্য আমি আমার বুকের দুধ দিতে চাইলাম, হালিমাতুস সাদিয়া বলেন, নবী ইনসাফওয়ালা নবী তখন ছোট বাচ্চা দুধের শিশু যখন ছিলেন তখনও ছিলেন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা হালিমাতুস সাদিয়ার একটা দুগ্ধ থেকে দুগ্ধ পান করতেন, কারণ তার একজন দুধ ভাই ছিল। দুধ ভাই থাকার কারণে নবী ইনসাফ সেখানেও কায়েম করলেন যে আমার একজন ভাই আছে, ওই ভাই মায়ের একটা দুধ থেকে দুগ্ধ পান করবে, আর আমি যেহেতু দুধ ভাই, আমাকে যেহেতু ধাত্রী নিয়েছেন, আমি একটা দুগ্ধ থেকে পান করব। আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ ছোট্ট বাচ্চা যখন ছিলাম, ছোট্ট শিশু যখন ছিলাম, তখন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ইনসাফ কায়েম করে গোটা পৃথিবীকে নাজরানা পেশ করে দেখিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার। তাহলে আমার রাসূল তখনও ছিলেন, এখনো আছেন, কিয়ামত পর্যন্ত থাকবেন। নবীর আদর্শ আছে না নাই? কথা বলেন না, আছে না নাই? নবীর আদর্শের জন্য জীবন দিতে প্রস্তুত এরকম হাজার লক্ষ কোটি মুসলমান আছে না নাই? এখনো পর্যন্ত নবীর জন্য জীবন দিতে প্রস্তুত হাজার লক্ষ নয়, কোটি কোটি মুসলমান বসে আছে। যদি আমার নবীর জন্য প্রয়োজন হয়, নবীর ভালোবাসার নজরানা পেশ করতে গিয়ে তাদের সব থেকে মূল্যবান জীবনটা পর্যন্ত বিলিয়ে দেবে। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়ারা আমার, আমার রসুলের ব্যাপারে আল্লাহ তাআলা স্বয়ং চমৎকার একটি আয়াত আমাদের কাছে পেশ করেছেন। আল্লাহ তাআলা বলছেন, কুল বি ফাদলিল্লাহি ওয়া বি রাহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু। নবী রাস নবী মুহাম্মাদের ব্যাপারে বলছেন যে আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়ে দিয়েছেন, আমি যে তোমাদেরকে একটা নিয়ামত দিলাম, নবী রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিলাম, সেই নিয়ামত পাবার কারণে তোমাদের খুশি হওয়া আবশ্যক। সুবহানাল্লাহ কোন।
খুশি হওয়া কি আবশ্যক, আমাদেরকে খুশি হতেই হবে। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, রসুলের আমরা যে রসুলকে পেয়েছি, আমি সময় পেলে আপনাদেরকে আস্তে আস্তে করে দেখাতাম যে নবীর যে নিয়ামত পেলে যে খুশি হতে হয়, এক একটা করে কোরআনের আয়াত, অনেকগুলো আয়াত আছে এবং বিভিন্ন সম্প্রদায় যারা ছিল তারা খুশি হয়েছেন। সেজন্য আমরা আমাদের এমন রসুল পেয়েছি, এমন নবী পেয়েছি, যেই নবী কিয়ামতের ময়দানে আমাকে ছাড়া আপনাকে ছাড়া জান্নাতে ঢুকবে না, আপনাকে ছাড়া আমাকে ছাড়া জান্নাতে ঢুকতে চাইবে না। আল্লাহ তাআলা নিজে স্বয়ং জান্নাতের যেই তালার চাবিটা পর্যন্ত আমার রসুলের কাছে দিয়ে রেখেছেন। অমন নবী পাবার পরে, এমন নবীকে পাবার পরে, এমন নবীর আদর্শ পাবার পরে, নবীকে ভালোবেসে, নবীর জন্য, নবীর সুন্নাহ ধরে, নবীর মিলাদে খুশি হয়ে আমরা সকলে মিলে, আমাদের সকলে মিলে আমরা আল্লাহর কাছে সেই নাজরানা পেশ করতে চাই। আমরা নবীকে ভালোবাসি, আমরা নবীর আদর্শকে ভালোবাসি, নবীর আদর্শকে বুকে লালন করে আমাদের জীবন, আমাদের মরণ, আমাদের সব কিছু করতে চাই কিয়ামতের ময়দানে যাতে করে নবী আমাকে উম্মত বলে পরিচয় দেয়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের সকলকে কবুল করে বলেন আমিন। প্রিয় ভাইয়েরা আমার, ইনশাআল্লাহ আমি এই ঈদে মিলাদুন নবীর ব্যাপারে হান্ড্রেড পারসেন্ট আমরা সকলে একমত যে আমরা খুশি, কিন্তু ঈদে মিলাদুন নবীর নামে যে বেদাতগুলো চলে, এই হালুয়া রুটির যে মজমাস্তি, বিরিয়ানির যে মজমাস্তি এবং বেদাত, শিরেক, এগুলোর ব্যাপারে আমরা সবাই সতর্ক থাকবো। রাজি আছেন ইনশাল্লাহ? কথা বলেন না, রাজি আছেন তো ইনশাল্লাহ? ইনশাল্লাহ আমরা আগামী জুমায় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্কে, মিলাদ সম্পর্কে একটু ধারণা দিলাম। আমি চেষ্টা করব এই ব্যাপারে আরও কিছু কথা বলা, এবং আমরা ধারাবাহিকভাবে সিরাতের উপরেও কথা বলবো, সিরাতের উপরেও কথা বলবো। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করে বলেন আমিন। আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া বারাকাতুহু। ওয়া বারাকাতুহু।